এখন রাত সাড়ে বারোটা, চারিদিকে অন্ধকার। গ্রামের রাস্তায় ঠিক দিকে যাচ্ছি কিনা তাও জানি না, তবে অ্যাটলিস্ট তিনটের আগে পৌঁছাতেই হবে, কারণ ঠিক রাত তিনটের সময় যা হয় তা আমাদের আজকে দেখতেই হবে, না হলে গাজন দেখাই বৃথা। কিন্তু এত রাতে যে চলেছি কোথায়? জায়গার নাম সুন্দরা গ্রাম, পূর্ব মেদিনীপুরের মহিষাদল গ্রামের ঠিক পাশের আরেকটি গ্রাম। এখন প্রশ্ন, এত রাতে কেন? কেনর উত্তর পরে দেবো, তার আগে চলুন কি হচ্ছে ওখানে গাজনের দিন বা মধ্যরাতে দেখে নিই। সাউন্ড রেডি, মিউজিক রেডি, মুখ্য চরিত্রগণ কোথায়? ব্যাক স্টেজে দেখি। সবাই তৈরি হচ্ছে, মা দুর্গার চোখ আঁকা হচ্ছে, ব্রহ্মা গোপ লাগাতে ব্যস্ত, মহিষাসুর ও বীজাসুর মোটামুটি তৈরি, মনে হয় খুব রেখে আছে। আর আমাদের মা কালীর রক্তবর্ণ চোখ আঁকা হচ্ছে। ওই যে দূরে নারায়ণ, কার্তিক, গণেশ কিন্তু রেডি।
গজমতির হার তৈরি করেছি হাতে।
এতক্ষণে আপনারা সবাই হয়তো বুঝেই গেছেন আমরা এসেছি শিবের গাজনে পালা গান দেখতে। কিন্তু এই গাজন সবার থেকে আলাদা। ওই যে প্রথমে একটা ক্লিপ দেখিয়েছিলাম, সেই এক্স্যাক্টলি কালী নাচ। ঠিক রাত তিনটে নাগাদ মা কালী মর্তে কিছুক্ষণের জন্য আসেন। আজ তারই জন্য চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করব আমরা। জনশ্রুতি আছে প্রত্যেক বছর সুন্দরা গ্রামে সুন্দরেশ্বর মন্দিরে গাজনের উৎসবে কালী নাচ হয়।
এই কালী নাচ হয়ে আসছে প্রায় ধরুন পঁচাশি ছিয়াশি বছর। কালী নাচের সময় মা কালী স্বয়ং ভর করেন যিনি কালী সেজেছেন তার উপরে। গাজনের সময়ের এই নাচ সঙের নাচ বা বহুরূপীর নাচ নামেও প্রসিদ্ধ। আপনারা যদি মহিষাদলের নিকটবর্তী সুন্দরা গ্রামে কালী নাচ দেখতে চান তবে রাত একটার মধ্যে আসরে বসে পড়তে হবে। এখন মোটামুটি সবার সাজা কমপ্লিট, কালী নাচ শুরু হতে চলেছে। আর একটা কথা, যিনি কালী সাজবেন তিনি কিন্তু সারাদিন উপোস করে আছেন। সুন্দরেশ্বর জিউ মন্দিরের প্রধান পুরোহিত আমাদের সঙ্গে কথা বলেছিলেন। তিনি বললেন, উপোস না করলে কালী হওয়া যায় না। যদি কেউ কিছু খেয়ে ফেলে তবে সেই স্পেসিফিক টাইমে যে কালী হতে চলেছেন তিনি আর কালী হতে পারবেন না। আর যারা এখন এই পালাগানের নাচে অংশগ্রহণ করবেন তারা কিন্তু কোনো প্রফেশনাল যাত্রা দলের লোক নয়, এনারা সবাই গ্রামের বাসিন্দা।
পুরুষ থেকে আসছে, কিন্তু বাবা যাকে যখন ডাকে টানে, বাবার সেবায় সবাই চলে আসে। এইবারে বাঁশ নিয়ে যাব, যে গাছটা আমাদের পছন্দ হবে এই ঝঁঝ বাঁশই আমাদেরকে টেনে নিয়ে যাবে সেখানে। সেই ওই ওই আমাকে টেনে নিয়ে যাবে যে এই গাছের উপরে। কেউ কিন্তু গাছ মুড়ানো দিয়ে এটা এটা এখানে খোলা হয়। এটা তো রাজার স্টেট, আমাদের মহিষাদল রাজার রাজবাড়ি স্টেট। এবার এই পুকুরটি যখন খোলা হয়, খোলা হতে হতে এই বাবার মাথায় একটা কোদালের আঘাত পড়ে, ওই জন্য বাবার আধা।
ওই যেটা ওপরে রাখা আছে।
এইবার শুরু হলো পালাগান। প্রথমে মহিষাসুর মর্দিনী নাটক, তারপরে মা চণ্ডীর বীজাসুর বধ।
চণ্ডিকাং বিধিধরিণাপি সংসারে সততং নরঃ সিদ্ধ্যং কামোপাপ্নোতি।
দেবী সদা বসে মধুকৈটভ বিধ্বংসী বিদ্ধাত্রী বরদে নমঃ। মহিষাসুর নির্নাশী বিদ্ধাত্রী বরদে নমঃ। ধূম্রনেত্রবধে দেবী ধর্মকামপ্রদায়িনী রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী।
ভগবান ব্রহ্মা মহিষাসুরকে অমরত্ব বর প্রদান করিতে সম্মত না হইয়া ধীরে ধীরে তপস্যাস্থল হইতে অন্তর্হিত হইলেন।
ওম ব্রাং ব্রহ্মণে নমঃ।
তুমি কেবল কোন নারীর দ্বারাই বদ্ধ হইবে, জগতের অপর কোন শক্তি তোমাকে বধ করিতে সমর্থ হইবে না।
এইরূপ বর লাভ করিয়া মদগর্বিত মহিষাসুর প্রবল অট্টহাস্যে আকাশ বাতাস প্রকম্পিত করিয়া তুলিল এবং মহারবে চিৎকার করিয়া বলিল,
আমি আমার কারণ সেখানে বেঁচে যক্ষ, এবং মহাবলশালী জন্তু জানোয়ার আমার কিছুই করিতে পারিবে না।
সেখানে এক সামান্য নারী,
নারীর পক্ষে আমাকে বধ করা একেবারেই অসম্ভব। আমি অচিরেই স্বর্গরাজ্য দখল করিয়া দেবতাদের বিতাড়িত করিব।
প্রসীদ প্রসীদ মাতর জগতখিলস্য প্রসীদ বিশ্বের ত্বয়ি পাহি বিশ্বং সমেশ্বরী দেব চরাচরস্য বাভরভূত জগতস্য মেকা মহি সর্পণ জগৎ সপাং সর্বাকৃতৈ তৈতৎ।
প্রথমে
পিনাক ধনুর্ধারী mahadev দিলেন তার অমিত শক্তিশালী ত্রিশূল, প্রচণ্ড তেজ সম্পন্ন সুদর্শন চক্র। এরপর প্রজাপতি ব্রহ্মা উপস্থিত হলেন এবং দেবীকে তার রুদ্রাক্ষের মালা এবং কমণ্ডলু।
শিবায় সততং নমঃ। নমো প্রকৃত্যৈ গজ্জাবৈ নিয়তা দেবতা শতম রুদ্রাবৈ নমো নিত্যাবৈ গর্জৈ ধাত্রৈ নমো নমঃ। কৃষ্ণাবৈ চন্দ্ররূপিণ্যৈ শ্রীমুখাবৈ সততং নমঃ। কল্যাণৈ কমলাবিভ্যৈ সুখৈ কুর্মো
নমো নমঃ নৈঋত্যং সর্বাঙ্গে নমো নমঃ। দুর্গা ওই দুর্গপারা ওই সারা ওই সর্বত্র। এই সেনাপতি কার্তিক গণেশ সঙ্গে সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হইল। দুর্গাই নবরুদ্রাই দুর্গৈ ধাত্রৈ নমো নমঃ। যত্নৈ তুঙ্গরূপিণ্যৈ সুফল
ভয়ে কে লুকাবো? মহাসুর রক্ত বীজ আমি রক্ত কণা দিয়ে গড়ি লক্ষ লক্ষ রক্ত পূজা করে। ভয় ভয় কাকে বলে আমি জানি না কখনো। আমি ভয়ে লুকাবো তোমার।
অতি অভক্তি লড়িলে পরম শান্তি সর্বমেদিনী।
দেখো দেখো, এক বিন্দু রক্ত কণা হতে সৃষ্টি হয় রক্তবীজ। কোটি কোটি অবুধকে অবুধ চরক উল্লাসে মেতে সবে।
মা কালীর আবির্ভাব হলো। প্রথমে পূজা করে নেওয়া হচ্ছে। যে শরীরে মা কালী আসবেন তাকে শুদ্ধ করে নেওয়া হলো। এই পূজা, এই আরতি সবই কিন্তু শাস্ত্র মেনে ভক্তি ও শুদ্ধতার সঙ্গে করা হয়।
বিচিত্র খট্টাঙ্গধরা নরমালা বিভূষণা সর্বসৌভাগ্যদায়িনী অচিন্ত রূপে সর্বশত্রু বিনাশিনী।
এক মিনিটের জন্য এখন লাইট অফ করলো, কারণ জানা নেই। এই সময় কেবল মশালি জ্বলবে, এটাই এখানকার রীতি।
আলোর নাচ দেখতে পাই।
এখন দেবাদিদেবের আবির্ভাব, মা কালীকে শান্ত করার উদ্দেশ্যে। এখানে সমস্ত অভিনেতা, কলাকুশলী সবাই সততার সঙ্গে নিষ্ঠা ভরে সুন্দরা গ্রামে গাজন উৎসবকে সার্থক করেছেন।
কেনই করিস এতই চতুরালি, দিগম্বরা দিগঙ্গনা একেই জগদালো। সৃষ্টি সংহারিণী মাতা সৃষ্টি প্রসবিনী, তাথই তাথই ববম ববম নৃত্যে দিবি তাল। জিজ্ঞাসিব বাবার কাছে।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়।
এইবার মোক্ষম সময় উপস্থিত। পালাগান, কালী নাচ একাকার হয়ে যাবে। সবাই মাকে আহ্বান করছেন আকুল হয়ে।
সর্বকামপ্রদায়িনী
Mahadev এর শরীরে স্পর্শমাত্র মা কালী তার চেতনা হারায়। কয়েক সেকেন্ডের ব্যাপার, মা কালী হলেন অন্তর্হিত।
বিদ্যাবন্তং মাং কুরু দেবী প্রচণ্ড দণ্ড দৈত্য দর্প নিষূদিনী যুগে সর্বসুভাগ্যদায়িনী।
আর তার সঙ্গেই শেষ হলো দু হাজার চব্বিশের সুন্দরা গ্রামের গাজন উৎসব। তবে এখানেই সব শেষ নয়, ভোর হয়ে এসছে, প্রস্তুতি শুরু হচ্ছে চড়কের। যারা সন্ন্যাসী হয়েছেন তাদের আজ মহাপুজো। এ সমস্ত কাহিনী মহিষাদল চড়ক পূজার ভিডিওতে আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, আপনারা দেখে নিতে পারেন। আমরাও চললাম এখন বাড়ি, রাত্রি জাগরণে ক্লান্তি দূর করতে হবে তো। আপনাদের সঙ্গে আমাদের আবার দেখা হবে Sands Creative-এর পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।